সত্যি বলছো? আমরা আজ থেকে বন্ধু?
জানো, আমার বাবা মা কেউ নেই, সবাই মারা গেছে। আমি কি তোমার সাথে থাকতে পারি?
অবশ্যই থাকতে পারো। আজ থেকে আমি, তুমি আর রশি একসাথে খেলা করব, ভীষণ মজা হবে।
মেঘমালা এরপর ড্রাগনের ব্যাপারে নীলান্তিকাকে সব খুলে বলে।
তুই রাজকন্যা বলেই এই বয়সে এত বিচক্ষণতা দেখাতে পারছিস।
এভাবেই কেটে যায় আরো কয়েক বছর। ওদিকে রানী মোহিনীর অন্যায় দিনের পর দিন বেড়ে যেতেই থাকে।
এখন আমি শুধু একটা রাজ্য না, আমি পুরো পূর্ব দিকের রানী। পূর্বের সব রাজ্য আমার হুকুমে চলে। <laughs> আমাকে হারানোর মতো কেউ নেই এই পৃথিবীতে।
ওদিকে মেঘমালা বড় হওয়ার পরে একদিন স্বপ্নে দেখে,
রাজকন্যা মেঘমালা, তোমার 18 বছর বয়স হয়ে গেছে। তোমাকে যে এখন অশুভ শক্তি বিনাশের জন্য প্রস্তুতি নিতে হবে। তুমি যত দ্রুত সম্ভব অদৃশ্য বিদ্যাপীঠে চলে এসো।
স্বপ্ন দেখার পরে মেঘমালা ঘুম থেকে ওঠে।
এ আমি কি স্বপ্ন দেখলাম? এই স্বপ্নের মানে কি হতে পারে?
ওদিকে একই স্বপ্ন দেখে ঘুম থেকে উঠে পড়ে সমুদ্র।
অদৃশ্য বিদ্যাপীঠ, এটা কি হতে পারে? আর আমাকেই বা সেখানে কেন যেতে হবে? আমি তো এই স্বপ্নের কোনো মানে বুঝতে পারলাম না।
মেঘমালা ও সমুদ্রের সাথে রানী মোহিনীও স্বপ্নে দেখে মেঘমালা তাকে মারার জন্য তলোয়ার হাতে ছুটে আসছে।
কে এই কন্যা? আমার দিকে এভাবে তলোয়ার হাতে ছুটে আসার মানে কি? তবে কি সেই দিন সমুদ্রে রাজার কন্যার মৃত্যু ঘটেনি? আমাকে এখনই জাদুপত্রে সবকিছু দেখতে হবে।
এ কথা বলেই মোহিনী তার জাদুপাত্রে মধুপুরের রাজকন্যার ব্যাপারে জানতে চাইলে জাদুপাত্র তাকে মেঘমালাকে দেখায়।
তার মানে সেদিন ওই শিশু মরেনি। যাই হোক, কোনো ব্যাপার না, ওকে আমি এখন আবার মারব। দানব সেনারা, দ্রুত চলে যাও ওই কন্যাকে মেরে ফেলতে। ওকে মেরেই তবে ফিরবি তোরা।
মোহিনীর আদেশ মতো তার দানব সেনারা মেঘমালাকে মারার জন্য নীলান্তিকার গুহার সামনে চলে যায়।
এ কি, কারা তোমরা?
আমার দিকে কেন এগিয়ে আসছো? সৈন্যরা মেঘমালার কোনো কথাই শুনে না এবং মেঘমালাকে মারার জন্য আক্রমণ করতে শুরু করে।
বন্ধু, তুমি আমার জীবন বাঁচালে। তুমি না থাকলে আজ কি হতো? মাও তো বাড়িতে ছিল না।
কোনো ভয় নেই তোমার, আমি সব সময় তোমাদের পাশে আছি বন্ধু।
ওদিকে এরকমটা দেখে মোহিনী রাগে ফেটে পড়ে।
আমার এত শক্তিশালী সব সেনা, সবাইকে ধ্বংস করে দিল ওই ড্রাগন। না, এভাবে হবে না। এই মেয়েকে মারতে হবে অন্য উপায়ে। তবে এর পরের বার আমি তোমার উপরে এমন ভাবে আঘাত আনবো, তুমি বুঝতেও পারবে না তুমি কিভাবে শেষ হয়ে যাবে। <laughs>
মা মেঘমালা, শুনলাম তোমার উপরে দানবেরা আক্রমণ করেছিল।
হ্যাঁ মা, আমি তো জানিও না কেন তারা আমার উপর আক্রমণ করেছিল।
আমি বেশ বুঝতে পারছি, তোমাকে যারা আক্রমণ করেছে তারা ওরাই, যাদের কারণে তোমাকে আমি সমুদ্রে কুড়িয়ে পেয়েছিলাম।
মা, কিছু বললে?
না মা, তেমন কিছু না। তবে আমাদের এই গুহা ত্যাগ করতে হবে এবং জঙ্গলের পেছনের অংশে যে গুহা আছে সেখানে লুকোতে হবে, কারণ সেই গুহার উপর কোনো জাদু কাজ করবে না।
কিন্তু মা, শুনেছি সে গুহায় মেডুসা থাকে, আর সে খুব ভয়ঙ্কর।
মেডুসা ভয়ঙ্কর হলেও সে আমার বন্ধু। তার মায়ার কাছে কারোর শক্তি কাজ করবে না। তাছাড়া মেডুসার শত্রুতা পুরুষ মানুষদের সাথে।
কিন্তু আমি শুনেছিলাম সে নারীদেরও ক্ষতি করে।
কেন ভুলে যাচ্ছ? তুমি আমার মেয়ে, তাই মেডুসা চাইলেও তোমাদের ক্ষতি করবে না।
এরপর নীলান্তিকা রশি আর মেঘমালাকে সাথে নিয়ে মেডুসার গুহার ভেতরে প্রবেশ করে।
মেডুসা, শুনতে পাচ্ছ? আমি নীলান্তিকা বলছি। নীলান্তিকা, ওখানেই দাঁড়িয়ে যা, আমি আসছি।
মা, মেডুসা কেন আমাদের গুহার ভেতরে ঢুকতে দিল না?
সে অনেক ঘটনা মা, শুধু জেনে রাখো, মেডুসার চোখের দিকে কেউ তাকালে সে পাথর হয়ে যায়।
এ কথা শুনে মেঘমালা ভয় পেয়ে যায়। এরই ভেতর সেখানে মেডুসা চলে আসে। আর চোখ বন্ধ করে কিছু মন্ত্র পড়ে নীলান্তিকা রশ্মি ও মেঘমালার দিকে ফু দেয়।
এখন আর কোনো ভয় নেই, আমার দিকে তোরা তাকাতে পারিস। দেখ, আমি চাই তুই আমাদের আশ্রয় দে। আমাদের জীবন হুমকির পথে। জানি না কে আমার মেয়ে মেঘমালাকে মেরে ফেলতে চায়।
মেডুসা চোখ বন্ধ করে নিজের জাদুশক্তির সাহায্যে দেখে অশুভ শয়তানি রানী মোহিনী মেঘমালার ক্ষতি করতে চায়।
মোহিনী, মেঘমালার ক্ষতি রানী মোহিনী করতে চায়। কিন্তু কেন মেডুসা?
সে উত্তর আমি দিতে রাজি নই। সব উত্তর পেয়ে গেলে নিজে কি উত্তর খুঁজবে? আর আমি তোমাদের এখানে আশ্রয় দিচ্ছি, তবে মোহিনীর শক্তির কাছে আমার শক্তি কিছুই না। তাই কতক্ষণ তোমরা এখানে নিরাপদে থাকতে পারবে সেটা আমি বলতে পারবো না।
দিনের পর দিন, মাসের পর মাস মেঘমালারা মেডুসার গুহার ভেতরেই বাস করতে থাকে। ওদিকে মোহিনী মেঘমালার সন্ধান করতে নিজেই বেরিয়ে পড়ে।
তুই কোথায় লুকিয়ে আছিস আমার ভয়ে মেঘমালা? একদিন না একদিন তো ঠিক তোকে আমি খুঁজে বের করব। আমার হাত থেকে কোনো পিঁপড়েও পালিয়ে বাঁচতে পারে না।
মোহিনী একটি ঘোড়ার গাড়িতে করে নিজের দানব সৈন্য ও তৃষ্ণাকে নিয়ে বালুরাজ্যের উপর দিয়ে যাচ্ছিল।
রানীমা, বলছিলাম যে আপনার এত শক্তি, এত সব শক্তিশালী সৈন্য সকলে থাকতে আপনি কেন এভাবে ঘুরে ঘুরে কষ্ট করছেন? আপনার এক হুকুমেই তো কাজ হওয়ার কথা। হুকুম তো দিয়েছিলাম অপদার্থগুলোকে, সবকটা নিষ্কর্মার দল, কেউ কাজের নয়। তাই আমি আমার চিরশত্রুকে খুঁজে বের করব।
ঠিক তখনই সে পথ দিয়ে যাচ্ছিল দুই বামন মানুষ।
রানীমা দেখুন, দুই বামন কেমন অদ্ভুত পোশাকে এ পথেই আসছে। তো আমি কি করব? এই পুচকে বামনরা কোনো কাজেই আসে না, এগুলো একেবারেই অকেজো হয়। না রানীমা, আমি তো শুনেছি এরা নিজের বড় বড় কান দিয়ে যে কোনো কারো আওয়াজ পৃথিবীর যে কোনো কোণ থেকে শুনতে পায়। এরা তো আপনাকে মেঘমালার আওয়াজ শুনে জানাতেই পারে যে আওয়াজ কোথা থেকে আসছে।
তাই নাকি? এই কথা যদি সত্যি হয় তবে তুই অবশ্যই আমার থেকে পুরস্কার পাবি, আর যদি মিথ্যে হয় তবে আমার সময় নষ্ট করার জন্য তোর গলা টিপে আমি খুন করব। মোহিনীর এই হুমকি শুনে তৃষ্ণা ঢোক গিলতে থাকে। মোহিনী তার ঘোড়ার গাড়ি থামিয়ে দেয় এবং সে বামন দুজনকে ডেকে নেয়।
কি রে, তোদের নাম কি? এ পথে কোথায় যাচ্ছিস? তোদের সাহস তো কম নয়। তোদের সামনে দিয়ে পূর্ব দিকের রানী স্বয়ং মোহিনী যাচ্ছে, আর তোরা তাকে দেখি সম্মান না দেখিয়েই চলে যাচ্ছিস।
আমাদের মাফ করবেন রানীমা, আমরা আসলে পালাচ্ছিলাম। আর আমার নাম বাগডুম। বাগডুম, আমি বাগডুম।
তোরা যেই হোস না কেন, আমাকে অসম্মান করার জন্য তোদের মৃত্যুদণ্ড দিব আমি।
না রানীমা, আমরা তো